সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পাচ্ছেন যে গত নয় জানুয়ারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষক নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে সেটি নিয়ে আসলে নানা ধরনের গুঞ্জন কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন যে প্রশ্ন ফাঁসের যে বিষয়টি সেটি নিয়ে আজকে আমি কথা বলবো এবং পরীক্ষা আসলে সত্যিকার অর্থেই বাতিল হচ্ছে কিনা বা স্থগিত হচ্ছে কিনা সার্বিক বিষয়গুলো নিয়েই কথা বলবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। দেখুন, এই পরীক্ষাটি কিন্তু গত দুই জানুয়ারি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু একটি কারণে সেই পরীক্ষাটি আসলে পিছিয়ে নয় জানুয়ারি অনুষ্ঠিত হয়েছে এবং পরীক্ষাটি অনুষ্ঠিত হবার আগ থেকেই আপনারা জানতে পাচ্ছেন বা দেখতে পাচ্ছেন বিভিন্ন টিভি চ্যানেল বা নিউজ পোর্টালের মাধ্যমে যে বিভিন্ন জায়গাতে আসলে এরকম কিছু ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা অলরেডি ঘটেছে, যে এখান থেকে জানা যাচ্ছে যে প্রশ্ন ফাঁস সংক্রান্ত যে বিষয়টি সেটি কিন্তু আসলে হয়েছে এবং সেই প্রশ্নের কিন্তু আসলে মিলও পাওয়া গিয়েছে যে পরীক্ষায় যে প্রশ্নপত্রটি এসেছিল সেটির সাথে এই প্রশ্নের কিন্তু যথোপযুক্ত মিল পাওয়া গিয়েছে। তো সেক্ষেত্রে আসলে এখনও পর্যন্ত অধিদপ্তর, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এটির চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়নি যে পরীক্ষাটি স্থগিত হচ্ছে বা হতে যাচ্ছে। কিন্তু এর আগের যে পরীক্ষাগুলো প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের লোকবল নিয়োগের ক্ষেত্রে সেই দুটি পরীক্ষা ঢাকায় অনুষ্ঠিত হয়েছিল এবং সেই দুটি পরীক্ষা একটি পরীক্ষার দিনে এবং পরবর্তী যে পরীক্ষাটি স্থগিত হয়েছে সেটি পরীক্ষা হবার বেশ কিছুদিন পরে কিন্তু পরীক্ষাটি স্থগিত করা হয়েছে। সুতরাং এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সেই সিদ্ধান্তটি যদিও নেয়নি, কিন্তু হয়তো তারা যাচাই বাছাই করছে, সার্বিক বিষয়গুলো পর্যালোচনা করেই অধিদপ্তর হয়তো এ বিষয়ে তাদের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তটি হয়তো জানাবে। এবং দেখা যাচ্ছে বা আমরা বিভিন্ন নিউজের মাধ্যমে যেটি জানতে পারছি যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবার পনেরো দিনের মধ্যেই কিন্তু আসলে এর যে ফলাফল সেই ফলাফলটি কিন্তু প্রকাশিত হবে। তো সেক্ষেত্রে আসলে এটি অতি দ্রুত সিদ্ধান্ত অধিদপ্তরকে নিতে হবে যে পরীক্ষাটি আসলে বাতিল হবে নাকি এই পরীক্ষার উপরে ভিত্তি করে চূড়ান্ত যে ফলাফল সেই ফলাফলটি বা লিখিত পরীক্ষার যে ফলাফল সেই ফলাফলটি প্রকাশিত হবে। এবং আপনারা এটিও জেনে থাকবেন যে যতজন প্রার্থী নেওয়া হবে তার তিন গুণ প্রার্থীকে ভাইবা পরীক্ষার জন্য সিলেক্টেড করা হবে। সুতরাং যদি পরীক্ষাটি স্থগিত হয় তাহলে স্বল্প সময়ের মধ্যেই সেই সিদ্ধান্তটি আসলে আপনাদেরকে অধিদপ্তরের মাধ্যমে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব বা।